আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূর দূরান্ত থেকে, দেশে কিংবা প্রবাস থেকে, যে যেখান থেকেই আমার আজকে আউটডোরের একটি ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি হাবিবুল্লাহ আল কাসেম। আজ আমি এসেছি আমাদের নরসিংদীর এমন একটি প্রতিষ্ঠানে, যে প্রতিষ্ঠানটি ইসলামের জন্য কাজ করে, যার প্রতিষ্ঠান থেকে আওয়াজ ছড়িয়ে পড়ে চতুর্দিকে ইসলামের বাণী। এমন একটি প্রতিষ্ঠান যার নাম হলো আল মদিনা। সঙ্গীতা চৌরাস্তার মোড়েই সাউন্ড সিস্টেমের জগতে নরসিংদীর ভুবনে অতি অনন্য একটি প্রতিষ্ঠান যার নাম হলো আল মদিনা ডিজিটাল মাইক সার্ভিস। এই আল মদিনা ডিজিটাল মাইক সার্ভিসের যিনি প্রতিষ্ঠাতা পরিচালক, যিনি স্বত্বাধিকারী রয়েছেন, প্রোপাইটর হযরত মাওলানা ফজিলাতুশ শেখ হযরত মাওলানা ওমর ফারুক সাহেব হাফিজাহুল্লাহ, তিনি আমাদের, আমি তার পাশেই বসে আছি, তিনি আমার সাথেই রয়েছেন। হুজুর ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজ আসলে আমাদের মাদ্রাসার যে মাহফিল আগামী 14 তারিখে হতে যাচ্ছে, আপনারা অনেকেই জেনে থাকবেন, আল হাবিব তাহফিজুল কোরআন একাডেমিতে আমার আব্বার স্মরণে, মোল্লা আখতারুজ্জামান টাঙ্গাইল হুজুরের স্মরণে তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন। সেই সম্মেলনের মাইক নেওয়ার জন্য আজকে আমি শুনেছি অনেক জায়গা থেকে নরসিংদীতে এমন একটি মাইকের দোকান, যে মাইক কখনো ইসলামিক প্রোগ্রাম ছাড়া অন ইসলামিক প্রোগ্রামে ভাড়া হয় না। আমি খুঁজে খুঁজে এসেছি হুজুরের এই সেন্টারে। তা আমরা কথা বলবো হযরত মাওলানা ওমর ফারুক সাহেবের সাথে, যে তিনি তার এই দোকানটি নাম মাইকের দোকান, অথচ তার নাম দিলেন আল মদিনা। এই মদিনার সাথে মাইকের দোকানে কি সম্পর্ক, এবং তার একটি বিশেষ স্লোগান হলো যে এই দোকানের মাইক অন ইসলামিক কোনো প্রোগ্রামে ভাড়া হয় না। এই দুইটি বিষয় কি কারণে, এই বিষয়টা আমরা হযরত মাওলানা ওমর ফারুক সাহেবের কাছ থেকে জানতে চাই, যদি আপনি বিস্তারিত বলতেন এই ব্যাপারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম আসসালাম।
যিনারা এই লাইভটি দেখছেন দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরের বন্ধুরা, এই আল মদিনা ডিজিটাল মাইক সার্ভিস প্রতিষ্ঠা হয় 2007 সালে।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমার জীবনের বাংলাদেশের সর্বপ্রথম কর্মক্ষেত্র এটা।
আচ্ছা, আচ্ছা।
আমি যখন দেখলাম যে এই মাইক দিয়েই কোরআন হাদিসের আলোচনা হয়, আবার এই মাইকটা দিয়েই কোরআন হাদিসের বিরোধিতা করা হয়, এমনকি কোরআন হাদিসের আলোচনা যারা করে তাদের বিরুদ্ধে কোরআন হাদিসের অপব্যাখ্যা হয়। এই চিন্তা চেতনাকে সামনে রেখে হঠাৎ একদিন আমার মেধায় আসে আমি এর জন্য কিছু করতে পারি কিনা। তখন আমি চিন্তা করলাম যে আমি এমন একটা সাউন্ড সিস্টেমের দোকান দিব যেটা বাংলাদেশের সর্বপ্রথম, আমার মনে হয় আমার 2007 সালের আগে এরকম স্লোগান দিয়ে কোনো দোকান প্রতিষ্ঠা হয়েছে কিনা আমার মনে হয় না, হতেও পারে, তবে আমি যতটুকু জানি এরকম আওয়াজ আমি কোথাও থেকে পাইনি। আমার প্রতিষ্ঠানের সর্বপ্রথম স্লোগান হলো, আমার এই মাইক কোনো গান বাদ্য বাজনায় ব্যবহার করা হইবে না। আলহামদুলিল্লাহ, শুধু তাই নয়, যারা নাকি কোরআন হাদিসের অপব্যাখ্যা করে, বেদাতি যাদেরকে আমরা বলি, আমরা আহলে হকদের বিরোধিতা যারা করে, তারাও আমার কাছে আসে না। এটা আমার জন্য একটা সফলতা।
আচ্ছা।
হ্যাঁ, এটা আমি মনে করি আমার জন্য সফলতা এবং আল্লাহ রব্বুল আলামিন, আমি এই বিশ্বাসের মধ্যে রয়েছি যে এটা আমার জন্য নাজাতের উসিলা আল্লাহ পাক করতে পারেন। আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করি। আর এই কাজটা বাস্তবায়ন করতে গিয়ে আমার অনেক ত্যাগ তিতিক্ষা করতে হয়েছে, অনেক শ্রম দিতে হচ্ছে। বছরে 4 মাস আমাদের কাজ থাকে, আর বাকি 8 মাসই এই টুকটাক কাজ হয়। তারপর আলহামদুলিল্লাহ আমি নরসিংদীতে আমি দোকান দেওয়ার পর থেকে, আমার দোকানের লোকেশনটা হলো নরসিংদী রেল স্টেশনের উত্তর পাশে সঙ্গীতা মোড়, ডাচ বাংলা ব্যাংকের উত্তর পাশে সঙ্গীতা মোড়ে।
আপনার দোকান লোকেশনটা বলবেন।
তো এখানে আমি যে প্রতিষ্ঠানটি চালাচ্ছি, আলহামদুলিল্লাহ দোকান দেওয়ার পর নরসিংদী জেলায় তিনবার জেলা ইজতেমা প্রতিষ্ঠা হয়েছে, জেলা ইজতেমা হয়েছে। প্রথমবার জেলা ইজতেমা করেছি নরসিংদী গান্ধী ঈদগাহ ময়দানে।
মাশাআল্লাহ।
দ্বিতীয়বার জেলা ইজতেমা করেছি আপনার কারারচর মৌলভী তুফাজ্জল হোসেন যে হাসপাতাল, এর পাশে। তৃতীয়বার জেলা ইজতেমা করেছি আপনার আমাদের যে শিবপুর থানাধীন, এটাকে বলা হয় বড়ইতলা বাস স্ট্যান্ডের এবং বড়ইতলা বাস স্ট্যান্ডের আগ মুহূর্তে মাঝামাঝি স্থান যেটা, ওইখানে।
তো তিনবারই আপনি করেছেন?
হ্যাঁ, তিনবারই আলহামদুলিল্লাহ। আমার দোকান প্রতিষ্ঠার পরে তিনবারই সুনামের সাথে আমি জেলা ইজতেমা সম্পন্ন করেছি, যেটা আমার দ্বারা সম্ভব নয়। মহান আল্লাহ পাকের অশেষ করুণা এবং মেহেরবানি, হ্যাঁ, আল্লাহ পাকের দয়া এবং অশেষ মেহেরবানিতে আমি তিনবার জেলা ইজতেমা সফলতার সহিত করতে পেরেছি। তবে এবং নরসিংদী জেলা তানজিমের যে সম্মেলন দীর্ঘ 15 বছর আমি আলহামদুলিল্লাহ করেছি।
মাশাআল্লাহ।
হ্যাঁ, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, মানুষ যখন কাজ করে, কাজ করতে গিয়ে সফলতা বিফলতা, কাজ যাদের দায়িত্ব আছে তাদের ভুল আছে। আমি একজন মানুষ, আমার ভুল হইতে পারে, আমি ভুলের ঊর্ধ্বে নয়। হ্যাঁ, কাজ করতে গিয়ে ভুল হতে পারে। এই জন্য আমার কোনো কাজে বা কোনো কথাবার্তায় অনেকেই হয়তো কষ্ট পাইতে পারেন বা কাজ ভুল হইতে পারে, হওয়াটাই স্বাভাবিক। আলহামদুলিল্লাহ, 15 বছর আমি তানজিমের কাজ করেছি। আর সবচেয়ে বড় আরেকটি আনন্দের বিষয় হলো, নরসিংদীতে গত কিছুদিন, অনেক বছর আগে করোনার মধ্যস্থলে যে বছর করোনা চালু হয় সে বছর নরসিংদী থেকে, যেখান থেকে নাকি ঢাকা থেকে সাউন্ড নরসিংদী বিভিন্ন অঞ্চলে আসে, আমি আলহামদুলিল্লাহ নরসিংদী থেকে ঢাকার তেজগাঁও কলোনি মাঠে আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির উপস্থিতিতে 2 দিনব্যাপী একটি আন্তর্জাতিক সম্মেলন হয়। তেজগাঁও ওলামা আইম্মা ঐক্য পরিষদের উদ্যোগে 2 দিনব্যাপী আলহামদুলিল্লাহ ওইখানেও আমি সফলতার সহিত কাজটা করেছি। এরকমভাবে দেশ দেশান্তরে বিভিন্ন জেলায়, গাজীপুর, ভৈরব, কিশোরগঞ্জ, হ্যাঁ, বিভিন্ন জেলায় আলহামদুলিল্লাহ আমার কাজ করার সুযোগ হয়। আমি দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি আল্লাহ পাক যেন যে আমার যে মাকাসেদ, আমার যে উদ্দেশ্য, যে আমার এই মাইক দিয়ে শুধু কোরআন হাদিসের আলোচনা সউচ্চ স্বরে সম্প্রচারিত হবে, কোনো বেদাতিদের কথা, কোনো অনইসলামিক কথা যেন এই মাইক যতদিন প্রতিষ্ঠা থাকে যেন না হয়। আর যেদিন থেকে অন্য কোনো জগতে এই মাইকের সাউন্ড চলবে সেদিন যেন আল্লাহ তাআলা এই মাইককে বন্ধ করে দেয়। এটা দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি। আমি চাচ্ছি এই মাইক দিয়ে কোরআন হাদিসের একটা খেদমত করা। হ্যাঁ, বলতে পারেন খেদমত আমি কি ফ্রি করি না? ফ্রি করি না, তবে আমি চেষ্টা করি যতটুকু মানুষকে সুযোগ সুবিধা দেওয়ার। আর কাজ যখন আপনি ভালো করবেন তখন একটু ভালো বেনিফিট দিতে হয়। আর আমি সদা সর্বদা চেষ্টা করি নিখুঁত সাউন্ড সম্প্রচার করার জন্য, নিখুঁত কাজটা করার জন্য, যাতে সুন্দরভাবে ওলামাই কেরাম। সবচেয়ে আনন্দের বিষয় হলো আল্লামা আনসারি রহমতুল্লাহি আলাইহি আমার মাইকের সাউন্ড শুনলে বলতে পারতো যে এটা আলমদিনার মাইক।
মাশাআল্লাহ।
হ্যাঁ, একদিনের কথা, বোয়াকুর মাদ্রাসার মাহফিল আরশিনগরে, উনি গাড়ি থেকে বলতে পারতেছে যে এটা আলমদিনা মাইক সার্ভিস। আলহামদুলিল্লাহ, দেশের শীর্ষস্থানীয় ওলামাই কেরাম আমাকে অনেক মহব্বত করেন, ভালোবাসেন, তাদের ভালোবাসাই আমার পুঁজি। ওলামাই কেরামের নেক দোয়া, আমার উস্তাদদের নেক দোয়া, হ্যাঁ, আমার মাতা পিতার নেক দোয়া, হ্যাঁ, মুহিব্বিনদের নেক দোয়ার বরকতে আমি এত দূর এগিয়ে আসছি। আমার সাথে অনেক সিনিয়র সিনিয়র ব্যবসায়ীরা রয়েছে যা আমার যে অবস্থানটা, এই অবস্থানে যাইতে পারে নাই। এটা আমি মনে করি আমার উস্তাদ ওলামাই কেরাম, এদেশের শীর্ষস্থানীয় ওলামাই কেরামদের নেক দোয়ার বরকতে আমি এতটুকু আসতে পেরেছি। আর বাকি দিন যেন সুন্দরভাবে সফলভাবে এই খেদমতটা করতে পারি সেই জন্য দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি। আর পাশাপাশি আজকে যিনি লাইভ করছেন আমার প্রিয়জন জনাব হাবিবুল্লাহ কাসেম সাহেব, ওনার জন্য আমি দোয়া চাচ্ছি আল্লাহ যেন ওনাকেও দিনের জন্য কবুল করেন, দিনের পথে যে লেখালেখির কাজ করতেছেন, হ্যাঁ, পরিশ্রম করতেছেন, মাদ্রাসা পরিচালনা করছেন, আল্লাহ তাআলা সকল কিছুর মধ্যে তারাক্কি দান করেন, সকল কিছুর মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন, দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করেন। সে দোয়া কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর আমার আল মদিনা ডিজিটাল মাইক সার্ভিসে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। আপনারা সকলে যারা আমাকে চিনেন বা চিনেন না সকলে আসবেন। আমার লোকেশনটা হলো নরসিংদী সদরে অবস্থিত নরসিংদী রেল স্টেশনের উত্তর পাশে সঙ্গীতা মোড়, ডাচ বাংলা ব্যাংকের পাশেই আল মদিনা ডিজিটাল মাইক সার্ভিস। আল মদিনা ডিজিটাল মাইক সার্ভিসে আপনাদের সকলকে সুস্বাগতম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমরা আল মদিনা ডিজিটাল সাউন্ড সিস্টেমের এই অফিস থেকে, এই অফিসের প্রোপাইটার হযরত মাওলানা ওমর ফারুক সাহেবের কাছ থেকে এই আল মদিনা এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হওয়ার পিছনের ইতিহাস এবং তার লক্ষ্য উদ্দেশ্য কী, এ সম্পর্কে আমরা বিস্তারিত জানলাম। মোহতারাম অত্যন্ত চমৎকারভাবে ইসলামিক দৃষ্টিভঙ্গিতে এই কথাগুলো আমাদেরকে তুলে ধরেছেন। আমরা ওনার কথার মাধ্যমে বেশ কিছু বিষয় জানতে পেরেছি যে আলহামদুলিল্লাহ ইজতেমার মতো গুরুত্বপূর্ণ বিষয় সহ দেশের অনেক জায়গাতে ওনার এই সার্ভিস উনি সেবা দিয়ে যাচ্ছেন। আমরাও আশা করব দিন দিন যেন এই সার্ভিসের সেবা আরও যেন এর পরিধি যেন বৃদ্ধি পায়। আল্লাহ তাআলা আমাদেরকে এই দিনের উদ্দেশ্যে যে কাজটুকু তিনি কোরবানি দিয়ে যাচ্ছেন, যা আমার মাইক কখনো অনইসলামিক কাজে গান বাদ্যের মধ্যে ব্যবহৃত হবে না। প্রয়োজনে দোকান বন্ধ থাকবে, প্রয়োজনে আমার অফ সিজনও বন্ধ থাকবে, কোনো সমস্যা নাই, কিন্তু আমি কম খেয়ে হলেও আমি অনইসলামিক কাজের মধ্যে যাব না। এই কথাটা আমাকে খুব মানে কি আকর্ষণ করেছে। তা আল্লাহ তাআলা আপনার ব্যবসার মধ্যে বারাকা দান করুন, আমিন। তো যারা আমাদের এই ভিডিওটি দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আপনারা আপনাদের এই যে কোনো ভালো ইসলামিক অনুষ্ঠানে ভালো মানের সাউন্ড পেতে হলে আল মদিনা ডিজিটাল সাউন্ডের সাথে যোগাযোগ করতে পারেন। হযরতের নাম্বার হলো 01732947428। আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে ধারাভাষ্যে ছিলাম আমি হাবিবুল্লাহ আল কাসেম। জি, এটা।